মামা কি বানাচ্ছ, তালের বড়া?
হ্যাঁ দেখ না, সকাল থেকেই তোড়জোড় করে রেখেছি তালের বড়া বানানোর জন্য। তার জন্য আমি আর কল্যাণী মাসি মিলে দেখ কি সুন্দর করে বানাই। দেখ চল রেসিপিটা আগে দেখে নে কী করে বানাতে হয়। প্রথমে ভালো করে তালটাকে ছাড়িয়ে নিতে হবে, তারপরে যা থাকবে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। তারপরে দেখ তিনটে আটির যে তাল, তো আটিগুলোকে ভালো করে খুলে রাখতে হবে।
বাহ, অনেক ভালো তাল তো মা।
খেতেও ভালো হবে দেখ।
সে তো আমি জানি, তোমার হাতের খাবার সবসময় ভালো হবে।
শুধু আমার না, ওই দিদিও খুব ভালোই রান্না করে।
সে তো আমি জানি।
তারপরে ভালো করে তালটাকে ছেঁচে নিতে হবে। দেখ তালের কি সুন্দর কাত বেরিয়েছে। এবার লাগবে হচ্ছে সুজি, ময়দা, চিনি, দুধ আর পরিমাণ মতো নুন। প্রথমে দুধের মধ্যে ময়দা, চিনিটাকে আর সুজিটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে, আর তারপরে দেবো চিনি। এবার এখানে দেখ কতটা কাত তৈরি হয়ে গেছে।
ও মা, কতটা!
বাহ, দেখ পুরো মাখনের মতো লাগছে, ক্রিম পুরো, খুব সুন্দর।
বাহ, তাহলে তালটা সত্যিই ভালো ছিল।
ভালোই তো, নাহলে এত সুন্দর হয়। দেখ কি সুন্দর ঘন।
বাহ, কি সুন্দর।
তারপরে দেখ ওই যে যেটা মিশ্রণটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম, দুধ, সুজি আর চিনির।
মা, তাহলে তো দেখে মনে হচ্ছে অনেকটাই তালের বড়া হবে, বলো?
তারপরে ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া করে সেটাকে মেখে নিতে হবে। দেখেছিস তো কি সুন্দর মিশে গেল। তারপরে আমরা একটা ছাঁকনির সাহায্যে ময়দাটাকে দিয়ে দেব। তোর কল্যাণী মাসি সাহায্য না করলে কিন্তু আমি একা একা পেরেই উঠতাম না। তাল বানাতে, তালের ফুরুলি বানাতে ভীষণ খাটনি কিন্তু, কিন্তু খেতেও তেমন মজা। তারপরে দেখ কি দিয়ে দিলাম, দিলাম হচ্ছে ময়দা আর নারকেল কুড়োনো।
মা, আমাকে একটু নারকেল কুড়ানো দেবে মা?
ওই তো বাটিটা রেখেছিস, আমি জানি ঠিক নিবি। আর তারপরে ফেটিয়ে ফেটিয়ে এবার আমরা তালের বড়া তেলের মধ্যে ছেড়ে দেবো।
ইয়াই।
দেখ
মা, আমাকে কিন্তু প্রথমটাই দিতে হবে।
দেখ না দেখ, ছোটোবেলায় শিখতাম মা আর দিদার কাছে কেমন করে ছাড়তে হয়। দেখ দেখ, এবারে এক এক করে ছেড়ে নিলাম গরম তেলে। আর ডুবো তেলে এইভাবে ভেজে নিতে হবে হালকা আছে।
ভালো হচ্ছে না দেখ?
হ্যাঁ মা। ও মা, এর মধ্যেই কতগুলো হয়ে গেল।
দেখ কি সুন্দর ফুলেছে। ভালো করে ফেটাতে হবে কিন্তু ব্যাটারটা।
অবশ্যই, আমিও তোমাকে সাহায্য করব।
আমি যেভাবে দেখে দেখে শিখেছি তুইও দেখ, তুইও আমাদের পরে ভেজে খাওয়াতে পারবি। দেখ লাল লাল করে ভেজে নিতে হবে আর এই হাঁড়ির মধ্যে তুলে তুলে রাখতে হবে।
ও মা, আমাকে দাও, মা আমাকে দাও।
দেবো দেবো, এনে হাত পাত। তো দেখলেন তো কিভাবে তালের বড়া বানানো হয়, বাড়ির ছোট বড় সবাই খুব খুশি হবে। আমি তো বানিয়ে নিচ্ছি বাড়িতে, তোমরাও বানিয়ে নাও।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে আর পছন্দ হলে শেয়ার করবে।
তো আমাদের তালের বড়া প্রায় অনেকগুলো হয়ে গেছে, তো আমরা খাই আর তোমরাও খেয়ে জানিও তোমাদের তালের বড়াগুলো কেমন হলো।
মা কি ভালো হয়েছে।
চল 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 ঘরে চল, তালের বড়াগুলো নিয়ে সবাইকে দে।
এ সবাই আয় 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 আয়।
আয় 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 তাড়াতাড়ি আয়।